Hello everyone, welcome to Final Study. Final স্টাডিতে সবাইকে welcome জানাই। তো আজকের এই ভিডিওতে আমরা Primary TET RECRUITMENT অর্থাৎ প্রাইমারী TEACHER RECRUITMENT নিয়ে কিছু ইম্পর্টেন্ট তোমাদের প্রশ্ন যেগুলো তোমরা প্রতিনিয়ত আমাদের কমেন্ট বক্সে করছো সেটা নিয়ে তোমাদের কিছু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের অনেকেরই মাথায় এই প্রশ্নটা আসছে যে নভেম্বরে তো 2023 সালে যে Primary টেটটা নেওয়া হয়েছিল সেটা তো রেজাল্ট আসার কথা ছিল, কিন্তু তো এখনো পর্যন্ত নভেম্বর মাস তো পেরিয়ে গেল, ডিসেম্বর চলে আসলো, তাহলে রেজাল্ট কেন দিল না? বা আমাদের তাহলে কি রেজাল্ট এই বছর আসবে না, অর্থাৎ 2024 সালে কি আসবে না? 2023 সালে যারা Primary TET exam দিয়েছিলে। আবার যেটা তোমাদের বলা হয়েছিল যে 2024 সালে ডিসেম্বর মাসে যে তোমাদের ইন্টারভিউ নোটিশ আসার যে প্রবাবিলিটি সেটা বলা হয়েছিল। এবার আস্তে আস্তে তো দিন চলে যাচ্ছে, এবার 2023 সালের তোমার যদি ওদের ইচ্ছা থাকে 2023 সালে যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা টেট পরীক্ষা দিয়েছে তাদেরকে নিয়ে যদি RECRUITMENT প্রসেসিংয়ে করা হয় তাহলে তাদের রেজাল্ট তো আগে দিতে হবে, আগে তো নোটিফিকেশন বের করবে না। যদি তাদের সেটা টার্গেট থাকে যে না এদেরকেও সুযোগ দেওয়া হবে 2023 সালে যারা পাস করবে, ঠিক আছে, তাহলে তো আগে অবশ্যই 2023 সালে রেজাল্ট দেবে, তারপর নোটিফিকেশন আসবে। তো রেজাল্ট দিতে যেহেতু ডিলে করছে তাহলে এই যে নোটিফিকেশন আসা সেটাও ডিলে হবে, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো 2022 সালে কিন্তু আমাদের প্রায় যদি আমরা বিএড এনওএস, ঠিক আছে, এনআইওএস এগুলো যদি ধরি তাহলে 1.5 লাখ ক্যান্ডিডেট হয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের দেখেছি যে এনআইওএস এবং বিএড ক্যান্ডিডেটরা বিশেষ কারণবশত বাদ গেছে, ঠিক আছে। তো এখানে যারা অনলি ডিএলএড ক্যান্ডিডেট আছে তারা তোমাদের প্রায় 50 থেকে 52 জন, 52,000, ঠিক আছে, ক্যান্ডিডেট কিন্তু রয়েছে। তাহলে সেটা অবশ্যই একটা ভালো দিক যাদের ডিএলএড রয়েছে। যাদের বিএড রয়েছে তাদের অবশ্যই খারাপ যে তারা পাশ করলো কিন্তু তবুও বঞ্চিত হয়ে গেল, ঠিক আছে। তবুও সুপ্রিম কোর্টে মামলা চলছে, এনআইওএস বিএড এখনো মামলা চলছে, এখনো পর্যন্ত ফাইনাল জাজমেন্ট কোনো বেরোয়নি, সেহেতু কোনো কিছু বলা যাচ্ছে না। আবার এই যে নোটিফিকেশন আসার আর একটা বিশেষত কারণে লেট হতে পারে, সেটা হচ্ছে তোমার যে ওবিসি মামলা, ঠিক আছে, এটা রায় এসেছিল যে ওবিসি বিভিন্ন তোমার সার্টিফিকেট বাতিল হতে পারে, সেটা মামলা এখনো চলছে, এখনো সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো ফাইনাল জাজমেন্ট আসেনি, ফলে সেটাও নোটিফিকেশন আসতে লেট হতে পারে। বিভিন্ন কারণবশত সেটা ইন্টারনাল হতে পারে, এক্সটার্নাল হতে পারে, বিভিন্ন তোমার রিজন কিন্তু রয়েছে, ঠিক আছে। তবে তোমাদের এটা জানিয়ে দিই, যদি যেহেতু পর্ষদ চাইছে যে 2023 সালে যারা টেট পাস করে রয়েছে তাদেরকে নিয়ে RECRUITMENT টা করানো বা ইন্টারভিউটা নেওয়া, সেহেতু অবশ্যই 2023 সালের Primary টেটের রেজাল্ট দেওয়ার আগে কখনোই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য নোটিশ দেবে না, এটা তোমরা সম্ভবত ধরে রাখতে পারো, ঠিক আছে। তাহলে যেহেতু নভেম্বর মাসেও দিল না রেজাল্ট, সেহেতু এই যে ডিসেম্বর মাসে এটা কিন্তু দেওয়ার প্রবাবিলিটি কিন্তু মানে প্রচুর, ঠিক আছে। এই ডিসেম্বরটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সময় বা মাস তোমাদের জন্য। অবশ্যই অনেকেই রয়েছে যারা মাঝে মাঝে আমাদের ফোন করেছে, দাদা আমার এত হচ্ছে, আমরা কি পাস করে যাবো। অনেকেই রয়েছে যারা 2022 সালে বিএড দেখিয়ে বসেছিলে বা বিভিন্ন এনআইওএস ক্যান্ডিডেট তারা পরীক্ষা দিয়েছো, তো 2023 সালে যদি তারা নেয় তাহলে কি হবে, তাহলে তাদের ভালো হবে, আবার যারা 2022 সালে যারা পাস করে বসে আছে তাদের একটু খারাপ হবে, ফলে মানে তারা কম্পিটিশনটা একটু বাড়বে। তবে 2023 সালের পাশের হার খুব একটা বেশি যাবে না, মিনিমাম 4 থেকে 5 হাজার যেতে পারে। তার কারণ 2023 সালে যে প্রশ্নটা আমরা দেখেছি প্রাইমারিতে প্রচন্ড কিন্তু কঠিন ছিল, হার্ড লেভেলের প্রশ্ন ছিল। সেই এত লেভেল কিন্তু কোনো বছর যদি তুমি বিগত বছর দেখো প্রাইমারির বা তুমি হাই স্কুলে দেখতে পারো, এই যে লেভেল হয়েছিল সেই লেভেল কিন্তু মানে আকাশ ছোঁয়া। 2023 সালের যে আমরা প্রাইমারির প্রশ্নটা দেখেছিলাম প্রাইমারি টেটের, তোমরা যদি সিটেটের প্রশ্ন দেখো বা অন্যান্য রাজ্যে যেগুলো টেট হয়, UP TET, Tripura TET, Bihar TET, তাদের থেকেও কিন্তু স্ট্যান্ডার্ডটি কিন্তু অনেকটা বেশি ছিল। সেটা ম্যাথের ক্ষেত্রে হোক, ইভিএস এর ক্ষেত্রে হোক বা সিডিপির ক্ষেত্রে তো বলাই যাচ্ছে না, বিশালই প্রশ্ন কিন্তু হাই লেভেল ছিল। তো এই হার্ড লেভেলে পাশ করার ক্যান্ডিডেট খুব কমই থাকবে এবং পাশ করলেও সেই কাটায় কাটায় ধরো না 90, 92 এবং যাদের কাস্ট রয়েছে তারা 82, 83, 85 এরকমই পাবে। হাই লেভেল যে 120 প্লাস এরকম কিন্তু খুবই কম হবে, মানে পাবেই না ধরে নাও, ঠিক আছে? বেশিরভাগই আমরা দেখেছি, ঠিক আছে? এবং অনেকজনই নাম্বার বাড়ানোর জন্য বসেছিলে 2023 সালে, আবার টেট বসেছিলে যে টেটের নাম্বারটা বাড়াতে, তাদের কিন্তু মানে তারা আমাদের ব্যাচে অনেকজন রয়েছে, তারাও বলছিল যে স্যার এই বছর পাস করা নিয়ে হিমশিম খেয়ে যাবো, নাম্বার তো বাড়া তো দূরের কথা, ঠিক আছে? তো তোমরা ধারণা করতে পারো 2023 সালে, ঠিক আছে, যে এক্সামটা হয়েছিল সেটার রেজাল্ট তোমরা ডিসেম্বরের থার্ড উইকে পাবে, ঠিক আছে? থার্ড উইকে মানে তৃতীয় সপ্তাহে তোমরা পেতে চলেছো। থার্ড উইকে যদি না যায় তাহলে ফোর্থ উইকে, মানে এই মাসের মধ্যে তোমরা পাবে। এবং ডিসেম্বর মাসে ইন্টারভিউর জন্য কোনো নোটিফিকেশন আসছে না, সম্ভবত আমরা যে আপডেটটা পাচ্ছি সেটা 2024 সালের এই যে ডিসেম্বর মাসে কিন্তু ইন্টারভিউর জন্য কোনো নোটিফিকেশন আসছে না, সেটা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসে আসার প্রবাবিলিটি কিন্তু রয়েছে, ঠিক আছে? এবং অনেকেই ভ্যাকান্সি কত দিতে পারে, শূন্যপদ, দেখো শূন্যপদ তো ওইরকমভাবে বলা যায় না, সেটা ওদের ব্যাপার, ওদের ইন্টারনাল ব্যাপার, কত ডিপিএসসিতে কত ভ্যাকান্সি পাঠিয়েছে পর্ষদকে, সেটা কত শূন্যপদ আদৌ আছে, এবং শূন্যপদ থাকলেই হবে না, তারা কতটা চাইছে RECRUITMENT করতে সেটাও ব্যাপার। প্রাথমিকে যদি আমি বলি প্রচুর শূন্যপদ রয়েছে, ঠিক আছে, 50,000 প্লাস শূন্যপদ রয়েছে। এবং আমাদের শিক্ষামন্ত্রী একটা সম্মেলন জানিয়েছিলেন যে 50,000 মতো শূন্যপদ রয়েছে, এর থেকেও বেশি আছে, ঠিক আছে? কিন্তু তারা কি 50,000 নিয়োগ করবে? কখনোই করবে না, ঠিক আছে? তো মোটামুটি তোমাদের, এবং আমিও অবশ্যই চাই যেন তোমাদের শূন্যপদ অবশ্যই বেশি থাকুক, তারপর শূন্যপদ বেশি দিলে এক লটেই তোমরা যারা একদম বেশিরভাগ ছেলে মেয়ে চাকরি পেয়ে যাবে, এবং সবাই চাও যেন প্রথম রিক্রুটমেন্টে বসেই যেন তোমাদের চাকরিটা পেয়ে যাও। শূন্যপদ কম দিলে কম্পিটিশন বাড়বে, ফলে তোমাদের মানে চাকরিটা হাতছাড়া হতেই পারে, যাদের নাম্বার কম আছে বা নাম্বার কম পাবে। তো অবশ্যই বলবো ভালোভাবে প্রিপারেশন নাও, তোমাদের কিন্তু হঠাৎ করেই মানে দেবে এরকমভাবে না যে আগে থেকে জানিয়ে দেবে, হঠাৎ করে নোটিফিকেশন আসবে এবং নোটিফিকেশন আসলেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে 20 দিনের মধ্যে, এবং তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু 2025 সালে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, মানে RECRUITMENT প্রসেস, মানে তোমাদের যেই ইন্টারভিউয়ের যে প্রসেসগুলো, ঠিক আছে? এবং সামনে যে তোমাদের বিধানসভা ভোট আসছে মুখ্যমন্ত্রী গঠনের, সেটা কিন্তু 2026 সালে, এবং 2026 সালের মধ্যেই কিন্তু তোমাদের RECRUITMENT কিন্তু কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ তোমরা স্কুলে কিন্তু জয়েনিং করে যাবে। তার কারণ ভোট আসছে, ভোট আসলে নিয়োগ হবে জানো, ঠিক আছে? তো অবশ্যই ভালোভাবে যারা ইন্টারভিউর জন্য পড়ছো অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নাও, ঠিক আছে?
তার কারণ অনেকেরই একাডেমিক নাম্বার কম আছে, ফলে তাদেরকে ইন্টারভিউয়ে এই নাম্বারটা ভালো করে তুলতে হবে। অনেকেরই বেশি আছে, অনেকে ভাবছে যে আমাদের তো বেশি আছে, আমরা ইন্টারভিউ না নিলে হবে। হঠাৎ করে দেখা গেল যে ভ্যাকান্সি কম দিয়ে দিল। আমি বলছি না কম দেবে, ভ্যাকান্সি যদি কম দিয়ে দেয় তাহলে কিন্তু কম্পিটিশন বাড়বে। ফলে তোমার যদি একাডেমিক ধরে নাও 27-28 থাকলেও যারা প্রিপারেশন নিয়েছিল তারা কিন্তু তোমার থেকে এগিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার, বিভিন্ন কেস সেখানে হবে। তো তোমরা ধারণা রাখতে পারো যে তোমাদের ভ্যাকান্সি আমি মিনিমাম থেকে ম্যাক্সিমাম বলছি 15,000 থেকে 25,000 কিন্তু তোমাদের ভ্যাকান্সি কিন্তু দেওয়ার প্রবাবিলিটি কিন্তু রয়েছে। এর থেকে বেশি যাবে না, 25,000-এর বেশি ভ্যাকান্সি কখনোই দেবে না, ঠিক আছে? এটা তোমরা ধরে রাখতে পারো। 50,000 ভ্যাকান্সি যতই বলুক কিন্তু 50,000 ভ্যাকান্সি কখনোই দেবে না। আমরা দেখেছি আমাদের যে 2000 টেটের যে ঐক্যমঞ্চ তারা আন্দোলন করছে, অবশ্যই আন্দোলনকে আমিও সাপোর্ট করি। তোমরা যত এর থেকে বেশি যদি ভ্যাকান্সি দেয় অবশ্যই ভালো ব্যাপার তোমাদের জন্য বা সকল ক্যান্ডিডেটদের জন্য। কিন্তু যেটা দেখো, যেটা সত্য কথা সেটা তো মানতেই হবে, তাই না? তো 15,000 থেকে 25,000 আমরা অ্যাজাম্পশন করে চলছি, এর থেকে বেশি দিলে তো খুবই ভালো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আশা করি সমস্ত তোমাদের যে ডাউট সেটা ক্লিয়ার হয়েছে। এবং 2000 যেটা তোমার 22-24 সেশনে যে ডিএলএড যারা করেছিলে, অ্যাপিয়ারিং দেখে বসেছিল, তারা অবশ্যই ইন্টারভিউতে বসতে পারবে। তার কারণ তোমরা অনেকটাই একটু টেনশন ছিলে যে রেজাল্ট কি আমাদের দেবে না, আমাদের রেজাল্টের আগেই নোটিফিকেশন দিয়ে দেবে, তাহলে তো আমরা বুঝতে পারছি না। তো তোমাদের রেজাল্ট অলরেডি পাবলিশ করে দিয়েছে। তো এখনও তোমরা যেটা সফট কপি এখনো পাওনি, তো অবশ্যই কলেজ থেকে তোমরা যোগাযোগ রাখো, অবশ্যই কলেজ থেকে পেয়ে যাবে এবং তোমাদের হার্ড কপি খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে? এবং এমনও হতে পারে যে তোমাদের ওই যে যেটা কনভোকেশন শুরু হয়েছিল সার্টিফিকেট দেওয়া, সেটা তোমাদেরও শুরু করে দিতে পারে, ডেট দিতে পারে। এবং তোমাদের 21, 23 বা 20, 22 এদের সাথে কিন্তু তোমাদের যে সার্টিফিকেট সেটা কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই এই চ্যানেলে আমরা প্রাইমারী টেটের জন্য তোমার সরি প্রাইমারী ইন্টারভিউয়ের জন্য এবং PRIMARY TET দুটোর জন্য কিন্তু ক্লাস করাচ্ছি, ইন্টারভিউয়ের জন্য প্লাস টেটের জন্য, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ফ্রিতে ক্লাসগুলো করতে, এবং অবশ্যই তোমাদের যতটা পারবো ইন্টারভিউয়ের জন্য বা টেটের জন্য অবশ্যই আমরা এই চ্যানেল থেকে হেল্প করবো। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের নিজস্ব মতামত, তোমাদের ভ্যাকান্সি মনে হচ্ছে কত আসতে পারে, ঠিক আছে, সেটা অবশ্যই কমেন্টে জানিও, এবং কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই নিজের ডিস্ট্রিক্টের নাম অবশ্যই জানিও। Thank you, এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।